শ্রীকৃষ্ণ প্রসাদে রাধা ভুঞ্জে হয় প্রীত, শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগতম জানাই। আজকের ব্লগটা হচ্ছে শিবরাত্রির সামনেই আর দুদিন আছে। তা শিবরাত্রিরে কোথায় যাবে, শিবের মন্দির আছে, সেই রকমই একটা ঠিকানা আমি তোমাদের দেবো একদিনের জন্যে। তো বন্ধুরা, এটি কৃষ্ণগঞ্জ থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত, কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, আর কলকাতা থেকে 113 কিলোমিটার দূরে অবস্থিত। শিবনিবাসের ইতিহাস আরও জানবেন, তা চলুন। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব হচ্ছে এই শিবনিবাসে আছেন, আর এর ইতিহাসও আস্তে আস্তে জানবে। ততক্ষণে আমি বলে দিই যে আমি কিভাবে যাচ্ছি। গেদে লোকাল ধরেছি শ্যামনগর স্টেশন থেকে, শিয়ালদা থেকে গেদে লোকাল, শিয়ালদা থেকে গেদেগামী যে শিয়ালদা থেকে গেদেগামী যে গেদে লোকাল, সেই গেদে লোকালে উঠেছি। গেদে লোকাল অনেকগুলো আছে, গেদে লোকালে গেলে খুব সুবিধা হয়। আমরা উঠেছি দুপুরের ট্রেনটা, একটু ফ্যামিলি ট্যুর বলতে পারেন একদিনের। ওই যাচ্ছি আমরা শিবনিবাসে। দুপুরবেলা 2:49-এর ট্রেনটা আমরা ধরেছি। তা বন্ধুরা, এবার তো ট্রেনে বসে আছি, দেখুন এই পিছনে আমার ছেলে রয়েছে, আর একজন আমার ভাগনা রয়েছে, তারপরে ওখানে দাদা রয়েছে, পুচু রয়েছে, সামনে পিঙ্কি রয়েছে। মানে বললাম না আমাদের একটা ফ্যামিলি ট্যুর। তা এই শিবনিবাসের ইতিহাসটা একটু বলে নিই। শিবনিবাস এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির হচ্ছে, মন্দির নয়, শিবলিঙ্গটা হচ্ছে শিবনিবাসে। এই শিবনিবাস প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন বর্ধমানের রাজা কৃষ্ণচন্দ্র।
ঠিক আছে? রাজা কৃষ্ণচন্দ্র তখন বহিঃশত্রুর আক্রমণ হতো, বর্গীরা আক্রমণ করত, তখন রাজা একটু মানে ভিতরের দিকে তার রাজধানী স্থানান্তরিতকরণ করার চেষ্টা করেন। সেই জন্য এই শিবনিবাস নামক স্থানে তিনি মাজদিয়া স্টেশনে শিবনিবাস, মাজদিয়া স্টেশন শিবনিবাসে এসে তার রাজধানী স্থাপন করেন। আর এইখানে তার দ্বিতীয় স্ত্রী রাগশ্রীর অনুরোধে, সে রাগশ্রী শিবের উপাসনা করতেন, তার অনুরোধে এখানে এই রাজরাজেশ্বর মন্দির শিবনিবাস নির্মাণ করেছিলেন। এটা একটা ইতিহাস আছে। আর একটা ইতিহাস আছে। আবার অনেকে বলেন তৎকালীন দস্যু নসরত খাঁ নামে ডাকাত, সে তার দৌরাত্ম্যে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, তাই তাকে দমন করবার জন্যে রাজা কৃষ্ণচন্দ্র শিবের উপাসনা করেছিলেন। সেই থেকেই এই শিবনিবাস মন্দির প্রতিষ্ঠিত হয়। তো বন্ধুরা দেখুন, এই যে মাঝ দিয়ে আমরা নামিনি, আমরা তারকনগর স্টেশনে নেমেছি, নেবে উল্টো দিকে পিছন দিকে আমরা হাঁটছি।
এই স্টেশন থেকে এবার আমরা টোটো নেব, টোটো নিয়ে যাব।
এখান থেকে টোটো ধরতে হবে। টোটোর ভাড়া নেয় নাকি 20 টাকা। তা আমরা সব জেনে নিয়েছি, তাই এবার যাচ্ছি। তা সবই আস্তে আস্তে বলবো আপনাদের। স্টেশনটা দেখুন, এটা তারকনগর স্টেশন।
পিছন দিকে হেঁটে চলো সামনে এগিয়ে যাই।
একটু আমরা খেয়ে দিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ তো এসছি, প্রায় 2.5 ঘন্টা টাইম লাগে এই আমাদের শ্যামনগর থেকে। আর প্রায় 22টা স্টেশন এই মাজদিয়া শিবনিবাস। আমরা তো উঠেছি তো আমরা ওখান থেকে শ্যামনগর থেকে 22টা স্টেশন। বন্ধুরা, এই মন্দিরটির প্রতিষ্ঠা হয়, যে আদি মন্দিরটা দেখছেন, এই মন্দিরটির প্রতিষ্ঠা হয় 1762 খ্রিস্টাব্দে। আর ভিতরের শিবলিঙ্গ যেটা, সেটি 7 ফুট উঁচু। জনশ্রুতি অনুযায়ী মন্দিরটি মহারাজ তার দ্বিতীয় স্ত্রী রাজ্ঞীশ্বরী দেবীর জন্য তৈরি করেছিলেন বলেই মন্দিরটির এমন রাজরাজেশ্বর নামকরণ হয়। তিনটি মন্দিরেই বাংলায় প্রচলিত মন্দিরের রীতিতে আলাদা স্থান করে তার নিজস্ব গঠনশৈলী তৈরি করে। এই যে বন্ধুরা গেটটা, যেহেতু এখানে ভীম একাদশী থেকে আর শিব চতুর্দশী পর্যন্ত এই 15 দিন ধরে মেলা বসে, তাই আপনাদের দেখালাম যে এই মেলার গেটটা, এই মেলার গেট পার হয়ে এগিয়ে যেতে হয়। তো বন্ধুরা, আর এক ইতিহাস বলেন, পৌরাণিক কাহিনীতে এই শিবনিবাস মন্দিরটি মহারাজা কৃষ্ণচন্দ্র তার বড় ছেলে শিবচন্দ্রের নাম অনুসারে করেন। যাই হোক, তা বিরাট মেলা বসেছে আর আমরা লাইন দিয়ে ঠাকুরকে দেখলাম, সেটাও তোমাদের দেখাচ্ছি। বিকেলে জল দিতে দেয় না, তবে ঠাকুর দর্শন করতে পারো আর ওখানে ডালা কিনে পুজো দিতেও পারো। তো বন্ধুরা, তোমাদের বললামই এই মন্দিরের যে শিব আছে, শিবলিঙ্গ, সেটি 7 ফুট উঁচু, তাহলে মানুষের পক্ষে জল দেওয়া সম্ভব নয়, তাই সিঁড়ি করা আছে, সেই সিঁড়ি দিয়ে উঠে জল দিয়ে তারপর নেমে আসতে হয় পিছন দিক দিয়ে।
এবার আমরা মেলায় ঢুকবো। চলো, সামনে অনেক দোকান। এই যে পিছন দিকে গেট দেখা যাচ্ছে, এই শিবনিবাসের মেলা সামনে। আমরা যাব, সবাই আসুক, ছোট যারা দুজন আছে, ওরা এলেই আমরা যাব।
তা আমরা তো বিকেলবেলা গেছি, আমরা তো জল দিতে পারবো না, আমরা শুধু ঠাকুর দর্শন করব আর রাম সীতার মন্দিরে পুজো দেবো।
দেখো গেটটা দেখো, তারকনগর নেবে টোটো করে আসতে হবে।
তা বন্ধুরা দেখুন, এই গেটের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, এইবার আস্তে আস্তে ভিতরে ঢুকছি, কিছুটা যেতে হবে। আর রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পেয়েও শিবের এই মন্দির নির্মাণ করেছিলেন। এখানকার স্থানীয় লোকেরা, আশেপাশের অনেকে এই মন্দিরটিকে বলেন বুড়ো শিবের মন্দির। বুড়ো শিব মানে নামেও এই মন্দির পরিচিত। এছাড়াও বন্ধুরা, এটাকে বাংলার কাশীও বলা হয়, যেহেতু এই উচ্চতম শিবলিঙ্গ এখান ছাড়া আর কোথাও নেই, দ্বিতীয় এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। তা মেলায় ঢুকে পড়েছি বন্ধুরা, চলুন। এই যে এই মেলার বিশেষত্ব হচ্ছে এই মাইলো বীজ, গামা বীজের খই। এই খই খেতে খুব সুন্দর।
মুরগি খই একসাথে?
হ্যাঁ, এটা পপকর্ন,
এটা কি
ওটা মুরগি।
মুরগি তো? হ্যাঁ, আমাদের লোক আসুক, মন্দির ঘুরে যাবার সময় নেবো।
আসবেন, হ্যাঁ
এ দেখো খই দেখো। তোমার নাম কি?
আসবেন, আসি খই মুরগি দেখেন খুব ভালো খই হবে। দেখেন
কি দেখে তৈরি হয় এগুলো খইগুলো?
এগুলা মাইলোর খই, মাইলোর বীজটা হয়,
অন্য ধানের থেকে?
আর না এগুলা গ্যামার বীজ বলে, গ্যামার বীজ।
কি বীজ? গামার বীজে খই হয়।
হ্যাঁ, কিন্তু এগুলো সেই গ্যামা না, গরু খায় সেটা না, এগুলোকে
ও এই যে খই নিতে এসছি
এগুলো না মানুষের উন্নত মানের রুটি হয় এগুলা।
গামার বীজ থেকে, গামার বীজ না? ঠিক আছে, আসি আসি ঘুরে।
এগুলা খাওয়ার জন্য আসেন, নেবেন।
কুলো কত করে কুলো?
পুজো দিয়ে এসে খেতে হবে। হাঁসখালি বগুলার বিরাট মেলা, বিরাট। ওইখানটায় দাঁড়া। ওই দেখো বন্ধুরা, মন্দির দেখা যাচ্ছে দূর থেকে।
তো বন্ধুরা, এই যে একদম মন্দিরের কাছে চলে এসেছি, এই সিঁড়ি দিয়ে উঠে মন্দির। তো বন্ধুরা, বহু প্রতীক্ষিত এই যে শিবনিবাসের মন্দিরের কাছেই একদম আমি রয়েছি। তাই এবার আস্তে আস্তে ভিতরে যাব, ভিড় রয়েছে। তা দেখো, বাপরে বাপ, কি উঁচু মন্দির, তাই না? খুব সুন্দর। আর এই পাশেই এই শিব মন্দির, তার পিছনে আছে রাম সীতার মন্দির। সবটাই তোমাদের দেখাবো। এখন মেন মন্দিরে চলো ঢুকি। তো বন্ধুরা, এই যে রাজরাজেশ্বর মন্দির, বুড়ো শিবের মন্দির, শিবনিবাস, এই যে একদম সিঁড়ির কাছ থেকে আমি তোমাদের সাথে কথা বলছি, দেখো। আর ভিড়টা দেখো বিকেলবেলা। ওই যে দেখা যায় বাবার মন্দিরের চূড়া, বাবার উচ্চ শিবলিঙ্গে বাবার মাথাটা বাইরে থেকে দেখা যাচ্ছে। বন্ধুরা, মন প্রাণ ভরে যাচ্ছে, এত কষ্টসাধ্য, এত সুন্দর শিব মন্দির এর আগে দেখিনি। তোমরা যাবে কিন্তু এই শিব চতুর্দশীর দিন, যারা যাবে মনে করছো তারা যেও। আমি সব কিছু ঠিকানা ঠিকানা দিয়ে দিচ্ছি, তা আজ ফোন নাম্বার দিয়ে দেবো, অন্য সময় তোমরা ভোগ খেতে পারবে।
হয়ে গেল, এবার নেমে যাচ্ছি।
বন্ধুরা দেখে আর বাবাকে স্পর্শ করে নমস্কার করে বাবার মাথায় হাত দিয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল বন্ধুরা। জল দুটো অবধি দিতে দেয়, আমরা তো বিকেল হয়ে গেছে, আমরা জল দিতে পারিনি। কি বলবো, কি অপূর্ব মূর্তি, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এইবার আস্তে আস্তে নেমে যাচ্ছি, দেখা হয়ে গেছে, ভীষণ ভালো লাগলো। তাই এই যে বন্ধুরা, পাশে আরও প্রচুর মেলায় জিনিস, কি নেই মেলায়, অসাধারণ সব পিতলের জিনিস, তারপরে তোমার বেতের বাঁশের কুলো, সাজি সব করেছে।
কি সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখো। হ্যাঁ,
আর তোমাদের যেটা দেখানো হয়নি, এই রাম সীতার মন্দিরের কাছেই এই ডালার দোকান, তোমরা সকালবেলা এলে এখান থেকে জল নেবে। আর এই যে পুজোর ডালা, পুজো দেবে, আমি রাম সীতার পুজো দেবো বলে এখান থেকে কিনছি। পুজো শুরু 20, 50, 100, এই যে ঠাকুরমশাই পুজো দিচ্ছে।
কি কিনে নেবে রে? এর মধ্যে কি প্যাকেট?
তো বন্ধুরা এখানে রাম সীতার মন্দিরে পুজো দিলাম ডালা দিয়ে, দক্ষিণা নিল 20 টাকা। তা পুজো দিয়ে এবার চলো ওই দিকে যাব।
50 টাকা।
এই যে রাম সীতার মূর্তি, কি অপূর্ব সুন্দর, তাই না? দেখে মন ভরে গেল বন্ধুরা, কি বলবো আর, এত ভালো লেগেছে না।
রাম সীতার মন্দিরে পুজো দেওয়া হলো, আগে শিবনিবাসে, এবার নিচে নামছি বন্ধুরা। সীতার মন্দির ওই যে পিছনে, পুজো দেওয়া হয়ে গেছে।
ভোলারতি রায় ঠাকুর ভকতি বিনোদ। ভকত সাইলা গণপতি। ভকত সাইলা গণপতি।
তো খাবার সব এইদিকে।
ফটফট ফটফট করে ফাটছে। দিয়েছো তো? কত হলো? 120। কি দিয়ে হয় গো? গামা বীজ? এই খই গ্যামা বীজ? এইগুলো কি বীজগুলো কোন সময় হয়? হ্যাঁ, কোন সময় হয় বীজগুলো? ও, বীজ তুলে তারপর শুকোতে হয় নাকি? ও আচ্ছা, ওই যেরম চালের খই সেরামই। আপনারা এখানকার না? হ্যাঁ, তাহলে আর এই মন্দিরটা পরে হয়েছে রাম সীতা। সকালে জল দিতে দেয় না গো? হ্যাঁ, রাম সীতার। এই যে এর কাছে নিলাম।
ও, লাইন দিয়ে ডালার দোকান। এই ডমরু কত করে? হ্যাঁ, ছোট্টটা 30 টাকা।
বন্ধুরা এই যে আর একটা শিব মন্দির, এই যে তোমাদের দেখাচ্ছি, ওই মন্দিরের পূর্ব দিকেই এই শিব মন্দির প্রতিষ্ঠিত করা। এই দুটো শিব মন্দিরেরই অস্তিত্ব আছে এখন। তো বন্ধুরা দেখো মেলা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, ভিড়টা শুধু দেখো, বাপরে ভিড়, কি জিনিস নেই।
যে খান দাঁড়িয়ে খান, একই রকম স্বাদ।
দেখো এখানে আমরা খাওয়ার জন্য
15 দিন ধরে যে মেলা চলছে দেখো।
আপনি কি খাবেন? মোমো মোমো।
সহদেবের স্পেশাল ঘুগনি, কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের।
তো বন্ধুরা এখানে একটু খাওয়ার জন্যে আমরা এলাম পুজো টুজো দিয়ে রাম সীতার। তাই এখানে কাদের সাথে দেখা হলো দেখো, অল্পতেই সন্তুষ্ট এরা। জীবে দয়া তব পরম ধর্ম, জীবে দয়া তব কই, জীব জ্ঞানে শিব সেবা। দেখো বাচ্চা বাচ্চাগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো কি ভালো লাগবে দেখে।
নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকবে বালি, সহদেবের স্পেশাল ঘুগনি চলে গেলে মেলার মাঠ পড়ে থাকবে খালি।
কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি 22 রকম মশলা দিয়ে নিজের হাতে টাটকা টাটকা গরম গরম।
আজ কত টাকা ইনকাম করলি মেলায়?
আসুন সবাই মিলে খেয়ে দেখুন দুর্দান্ত টেস্টি আর দুর্দান্ত মুখরোচক গরম গরম টাটকা টাটকা সহদেবের স্পেশাল ঘুগনি।
100 টাকাও হয়নি। মোমো তিনটে তিনজন খেয়ে না, আমি পারবো না, আমার ভীষণ ঝাল লেগেছে।
যে খায় তার ভালো লাগে, তারও ভালো।
তো বন্ধুরা এরা আমার কাছে আবদার করলো একটা খাওয়ার জিনিসের জন্যে, তা সেই জিনিসটা ওদের দিতে হলো, খাওয়ালাম, ভীষণ ভালো লাগলো।
কাঁচরাপাড়া সহদেবের স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, special special.
আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল বড় টক, সহদেবের ঘুগনি খাওয়ার বহু দিনের শখ।
তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি, 22 রকম মশলা দিয়ে নিজের হাতে টাটকা টাটকা গরম গরম।
সহদেবের স্পেশাল ঘুগনি।
আসুন সবাই মিলে খেয়ে দেখুন দুর্দান্ত টেস্টি আর দুর্দান্ত মুখরোচক গরম গরম টাটকা টাটকা স্পেশাল স্পেশাল।
আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল বড় টক, সহদেবের ঘুগনি খাওয়ার বহু দিনের শখ।
দেখো ভিড় দেখো,
তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আর নিজেই পরখ করে দেখুন কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি।
গোলাপ ফুল তুল।
সন্ধ্যা হয়ে গেল দেখো মেলায়।
কি হলো, কি কিনছে আমার?
হ্যাঁ মিঠাই প্রচুর খাবে, তোর কাছে রাখা।
স্বাদ পাল্টাতে স্পেশাল ঘুগনি খান।
চ
সুবিখ্যাত সম্পূর্ণ নিরামিষ, 22 রকম মশলা দিয়ে তৈরি। খেতে হলে আসুন ভোলানাথ ঘুগনি স্টলে।
একবার নয়, বারবার খান ভোলানাথ ঘুগনি স্টলের ঘুগনি।
কৃষ্ণনগরের সুবিখ্যাত সুদেবের স্পেশাল ঘুগনির স্টলে বাছাই করা 22 রকম মশলা দিয়ে তৈরি কৃষ্ণনগরের সুদেবের স্পেশাল।
চ চ। কে দাদা?
তো বন্ধুরা এবার বাড়ি ফেরার পালা, 8:12 ট্রেন ধরবো আবার গেদে লোকাল। তা এই জন্যে চলে এলাম স্টেশনে। আর দেখো কত ফুল স্টেশনে। তা আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই। তোমরা যদি যাও, তোমরা শিব চতুর্দশীতে যাবে, শিব চতুর্দশীতে শেষ মেলা, ভীষণ ভালো লাগবে এইটুকু বলতে পারি। আমাদের ভীষণ ভালো লেগেছে। আর আজকে এই পর্যন্তই, ভীষণ টায়ার্ড, আর ভালো লাগছে না। পুচু একটা কুকুর কিনেছে, কুকুর নিয়ে পুচু স্টেশনেই বসে পড়েছে। যদি শুতে পারতো এখানে শুয়ে পড়তো। টেডি বিয়ার কুকুর।
আর একটা আছে যেটা হচ্ছে আমাদের।
আমি নিইনি। এয়ারপড কানে যেগুলো লাগায়। সেই ক্যাশটারে বললাম না স্ক্যান করে দিই, 60 টাকা স্ক্যান করলে দেবে।
ওই দা
সেই মামি ভুল পাট করে মেরে।
ওটা হয়েছে।
আরে শ্রদ্ধা প্রত্যেকদিন করে না, শ্রদ্ধাকে বলি প্রত্যেকদিন একটু একটু করবে, প্রত্যেকদিন এক একটা গিফটের এ হয়ে যাবে। ওপরে দেখ, আমি বলি একবারে না করে একটু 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 করবে প্রত্যেকদিন,
পোস্ট অফিস খুলেছে?
সারাদিন দোকানে বসে।
তাহলে না। আরে অ্যাপগুলো খোলে না, ব্যাংকের অ্যাপ 10 বার খুলেছি।
তো বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়লাম শ্যামনগরে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। তা তোমরা আমার ব্লগটা দেখো এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আর রস ফস আছে।